গাইস, দেখতে পাচ্ছেন, দেখেন কত হাঁস, মানে হাজার হাজার হাঁস। আমি হাঁসের একটা ডাক দেবো, দেখি হাঁস আমার কথায় মানে সাড়া দেয় কিনা। তো থাকুন, let's go. আমি এরে জীবনে চিনিও না ভাই, ফার্স্ট টাইম এখানে আসলাম, মানে এত শিকারে মনে হচ্ছে ওদের মালিক আমি, ঠিক আছে? ডাক দিছি কিভাবে, মানে আমার ডাকে সাড়া দিচ্ছে, দেখেন আরেকবার ট্রাই করি। ও মাই গড, মানে মনে হচ্ছে যে ওর মালিক আমি, ঠিক আছে? কি সুন্দর, সো বিউটিফুল। গাইস, কথা হচ্ছে আপনাদের কিছু কথা বলি। মনে করেন যে হঠাৎ গ্রাম থেকে আমাদের উঠে আসা, অনেক মানুষ আছে কিছু টাকা পয়সার মানুষ হয়ে ঢাকা শহরে থাকে। তো ঢাকা থেকে আবার ঈদের টাইম আসলে তারা ফ্লাইটে করে বিভিন্ন দেশের বিভিন্ন দেশে চলে যায়, মানে ঈদ উদযাপন করার জন্য। তো আমি বলি, গ্রামে থাকি যে মজা, যেভাবে ঈদটা উদযাপন করা যায়, পৃথিবীর কোথাও এত সুন্দর আনন্দ আপনি করতে পারবেন না। সবসময় পরিবার প্রিয়জনদের সাথে ঈদ করবেন, গ্রামে আসি আপনার নিজ গ্রামের বাড়িতে, দেখবেন কত মজা, কত আনন্দ। ঈদের আনন্দ বিশ্বাস করেন, এই একদিন তো কি, আপনি যেই কয়দিন বাড়িতে থাকবেন তার থেকে বেশি আনন্দ পাবেন। নিজের গ্রাম ঘুরবেন, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করবেন, এটাই হচ্ছে ঈদের আনন্দ। আহ, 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 আহ। So beautiful, beautiful, nice. মানে আমার যে অনুভূতি আমি সত্যি সত্যি প্রকাশ করতে পারবো না। সো খুবই এক্সাইটেড।